তো আমি রাহুল, আপনারা দেখছেন Rahul snake saver YouTube channel. তো এখন বৃষ্টিকাল, আর এই বৃষ্টিকালে সাপের আনাগোনা লেগেই রয়েছে, হোক সে শহর বা গ্রাম, হোক সে বিষধর কিংবা নির্বিষ। আর সেই সাপ বাঁচাতে আমি রয়েছি আপনাদের পাশে, স্নেক রাহুল রেস্কিউ টিম। তো সাপ এমনই একটা প্রজাতির প্রাণী যার মধ্যে কোনোরূপ কোনো মুভমেন্ট নেই। ও বাড়ির মধ্যে রয়েছে কি জমিনে রয়েছে ও ওটা জানে না। এবং সাপ উদ্ধার করতে গিয়ে আমার এতে বিপদ হতেও পারে, আবার নাও হতে পারে। তো চলুন আমি দেখাতে বলবো সাপটা কি পজিশনে রয়েছে। এটা একটা ঠাকুর ঘর, যেখানে আমরা ধূপ সন্ধ্যা দিই রোজ রোজ প্রত্যেক দিন, এবং আমরা হিন্দু ধর্মে এটা শুনতে পাই সাপ নাকি ঠাকুরের হয়। তো চলুন আজ ওখান থেকেই আমরা সর্প উদ্ধার করে দেখাবো। দেখাও সাপটা কি পজিশনে রয়েছে। এই দেখো, ঠিক বাক্সাটা নিচ হিস্সা করে রয়েছে, দেখতে পাচ্ছ? Very big size, very big size, দেখতে পাচ্ছ কত বড় গোখরো সাপ। তো চলো পিছে আসো, দেখি কি সাপটা রয়েছে।
ববুয়া কি করি করবো,
তোকে ধরে আড়াইশো না
ঢুকি যায় ঢুকি যায়।
তাই ঢুকবে না বাবা।
আর ওটা লাইট
আর গোটা লাগছে গোটা।
সরা সরা পালা পালা
ওই হ্যাঁ রে, এই দশটা দশটা দিকে
পালা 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 সরা
ধরে নিয়ে আসে। হ্যাঁ এটা দশটা দিকে আসছে তো আর পাশে দাও।
ধরে
তো চলো, কিছু গোটায় খাইছে, কিছু গোটায় বড় সাইজের জিনিস খাইছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে মুসাকা দেখো।
তো চলো দেখি কি খাইছে পারকো, কি খাইছে পারকো দেখি,
মুসা খাইছে।
কি খাইছে দেখি পারকো। এধারে ঘুরে যাও।
ও পেটটা শুধু। হ্যাঁ।
হ্যাঁ ভালো করে দেখাবি। হ্যাঁ কি খেয়েছে কি খেয়েছে ওটা বের করবে, তুই ভালো করে দেখাবি কি খেয়েছে ওইটাই বের করে দেখাবে। চলো, যাই খেয়েছে ওটাই বের করে দেখাবে, কাছ থেকে দেখা, একদম কাছ থেকে দেখা, সাপটাকে ভালো করে কাছ থেকে দেখা কিটা খাচ্ছে। হ্যাঁ খুব বড় সাইজের একটা আহার গিলেছে, ওই কারণে ওখান থেকেও যেতে পারেন। তো আহারটা বের করুক, তারপরে প্যাকেট বন্দি করে নেবো, নাহলে প্যাকেটের মধ্যেই করে দেবো। সাপ উল্টি করে কেন জানো? বডিটা হালকা হবে, মানুষের হাত লাগলেই ও খাবারটা পাল্টি করে দেবে, তারপরেই ও পালাবে। বডিটা হালকা হলেই পালাবে। কটা গিলেছে দেখো, এক, আরো আছে বাবা, না বাবা কত বড়টা খাইতে লাগো না।
আর নাই না
আচ্ছা হোক ঠিক আছে, প্লাস্টিকের গোটা জার দাও তো, এই সাপটা খাবারটা খাইতে পাল্টি করলা তো প্যাকেটের ভিতরে দেবানি।
জারগা জারগা জারগা।
মাথাটা খারাপ। কাঁটা দেখি, কাঁটা দেখি।
ওটা যাবে বাবু, হ্যাঁ বাবু ওটা যাবে।
হ্যাঁ চালিয়ে বাবা, সেটা ଟିକେ କାଁ କରିଦେଲ ମାମାই, କାଁ ବି ଟିକେ ପେରେ ଫେରେ ହୁଡ଼ିକିରି କାଁ କାଁ କରିଦେଲ। এ কি আমার রাখবা নি, ছাড়ি দেওয়া তো ভাই।
যেটা ছাড় বাবা, এ পাশে ছাড়বো নি বাবা।
আয় তো এ যায় তো কোটে ছাড়ি রাখে সবাই জানে তো। আরে মোর ক্যামেরাম্যান সঙ্গে ক্যামেরা করতে যায় তো সে জানে তো কাই ছাড়া হয় সাপটা। আর তাহারও বাড়িতে সাপ পাচ্ছে, সাপটা কাই ছাড়া হয় সে জানেনি।
আর এটা কি ইঁদুরটা না?
হ্যাঁ ইঁদুরটাকে খেয়েছে।
আর একটা আছে মনে হয়।
না আর নাই গ্যাস হিসেবে কত বড় সাইজের আহার গিয়েছে। এটা খরিস সাপটা, দুধিয়া খরিসটা।
ওটা দুধ করিস তা আমাকে বিশ্বাস করেনি।
এটা দুধিয়া খরিসটা।
দেখো তার ইয়ে চিহ্ন আছে,
হ্যাঁ দুধিয়া খরিসটা, তো খড়ম দাগ আছে, ইউ আকৃতির লোক আছে।
দেখো খরম দাগ আছে, কি খরম দাগ দেখো, ও বিশ্বাস করেনি, না না এটা কিটা
হ্যাঁ ভাগো, সাপ কোনোদিন ঠাকুরের হয় না, সাপ কোনোদিন ঠাকুরের হয় না, সামনে পড়লে কামড়াবে।
সেটা লি কথা না, একটা দুধ করে খরম দাগ নেই,
খড়ম দাগ আছে ঠিক আছে, কিন্তু সাপ কোনোদিন ঠাকুরের হয় না, সামনে পড়লেই কামড়াবে।
আবার খরম দাগটা কি লাগে কি শোনো জানি দিলেন
না না কৃষ্ণ দাঁড়াই না কি হলো, তোমার কথা চলবে না, কৃষ্ণ দাঁড়াই নেবে কি হলো।
যাকে মারবে তাকে খাবে নাকি?
সাপ কামড়িনে কোনো ঝাড়ফুঁক নাই, সোজা হসপিটাল,
অসুবিধা আছে নাই
কোনো ঝাড়ফুঁক চলবে নি। বাবা মুখে আট থর কামড়িছে।
তো নেই এর বেশি
হ্যাঁ কোনো ঝাড়ফুঁক নাই, ঝাড়ফুঁক যে করবে তাকেই পাহারাইবা আমার। সাপের ব্যাপারে গুজব যে ফেলাবে তাকেই মারবো আমি, যতদিন আমি বেঁচে থাকবো সাপ নিয়ে।
না না মারাটা ভুল না, মারাটা।
হ্যাঁ হ্যাঁ, জয় হিন্দ, জয় ভারত।